আসসালামু আলাইকুম। আমি ওই গ্রামেরই মেয়ে, আর আমার আব্বু ওইখানে ময়থা সাদুলিপাড়া।
কোন গ্রাম? আচ্ছা আচ্ছা, বলেন।
আর আমার আব্বু এখানে বাজারে চাকরি করে।
জি জি।
সেই কারণে আমরা ওইখানে থাকতাম, বাসা ভাড়া। আমি সব জিনিসপত্র গুছাইতেছি, কারণ আমরা ওইখান থেকে মানে বাসা পাল্টাইতেছিলাম।
কেন গুছাইতেছিলেন?
আমি বাসা একাই ছিলাম।
হ্যাঁ, একা ছিলেন। মূল ঘটনা খুলে বলেন। হ্যাঁ,
নূর আলমী।
কি করে কি উনি? করে কি?
উনি ওই ফার্মেসির কাজ করে, মানে দোকান করে।
ফার্মেসির দোকান করে বাজারে?
হ্যাঁ।
বাজারে ফার্মেসির দোকান করে। হ্যাঁ, নূর আলম। এখন বলেন।
হুম। আর উনি পিছন থেকে আইসে আমারে জড়াইয়া ধরছে, মানে আমি অনেক চেষ্টা করছি ছাড়ানোর, তখন উনি মানে আমার হাতে অনেক জোরে চাপ দিয়ে ধরছিল হাতে। উনি প্রথমে এসে আমার পেছন থেকে জড়াইয়া ধরছিল, তারপর হাতে খামচি দিছিল, কামড় দিছিল গালে, তারপর আমার মানে ধাক্কা দিয়ে মাটিতে ফেলে দিছিল। অনেক মানে খারাপ কাজ করার চেষ্টা করছিল। তখন আমি অনেক জোরে চিৎকার করছি, তখন আশেপাশের লোকজন আসছিল, আর সাথে আমার বাবাও আসছিল।
আইসা, হ্যাঁ, আইসা কি আপনাকে, আইসা কি করছে?
আইসা তারপর সবাই হ্যারে মানে জিজ্ঞাসা করলো, হ্যাঁ কিছু বললো না, চুপ করেছিল। তারপর মেম্বার আসে, উনি আইসা জিজ্ঞাসাবাদ করে, তারপর আমার ডাক দিয়ে নেই ওইখানে। উনি মেম্বার, তিনি কিছু বললো না। আরেকজন ছিল পাপন, সে শুধু বললো যে তুমি আমার মেয়ের মতো, সে ভুল করে ফেলছে, তোমরা এখান থেকে যাও গা। মানে এইসব কথা বইলা টাইনে নিয়ে আমাদের গাড়িতে উঠাই দিল, তাড়াই দিল ওইখান থেকে।
তাইলে নিয়ে আপনাদের গাড়িতে উঠে গেছে পাপন, অর্থাৎ
হ্যাঁ, গাড়িতে উঠাই দিছে। হ্যাঁ, মেম্বার আসছিল, উনি আসার পর মেম্বার আইসা মানে আমাদের কিছু বললো না, ওনার কানে কানে কি যেন কথা বললো, বইলা তারপরে ওনারা ওইখান থেকে বের করে দিল।
হ্যাঁ
আর আমাদেরকে ধমকায় মানে বললো যে তোমরা এখান থেকে যাও গা। এই কথা বইলা গাড়িতে উঠাইয়া দিল।
হ্যাঁ,
তারপর হ্যাঁ ছিল, পাপন ছিল, সেও বলল যে চলে যাইতে।
মেম্বারের সাথে কেউ ছিল? পাপন। আচ্ছা, মানে এলাকার যারা মাতব্বর রয়েছে ওখানে ছিল, তাদের কোনো সহযোগিতা আপনারা পান নাই?
হ্যাঁ, না আমরা কোনো সহযোগিতা পাই না,
পাই নাই, বরঞ্চ আপনাদের ওখান থেকে তাড়াই দিছে।
তাড়াইয়া দিছি।
ওই যে শয়তান, সেটারেও ছাড়াই দিছে, তাড়াই দিছে।
হ্যাঁ, তারাও তাড়াইয়া দিছি।
পরবর্তী তার এটা নিয়ে বসেও নাই, আপনাদের আর কোনো মানে এলাকায় ঢুকতে দেন।
না, এলাকায় ঢুকতে দেয় না, তারা শুধু হুমকি দিতেছে।
তো এখন আপনি কি চাচ্ছেন?
এখন আমি চাই যে তার সঠিক বিচার হোক, কারণ সে যদি বাইচা যায় তাহলে মানে এরকম কাজ অনেক হইব আর হইব। আর
যদি শাস্তি হয়?
যদি শাস্তি হয় তাহলে এরকম কাজ মানে আর কেউ করতে পারবো না, আর আমার মতো কাউকে এরকম করতে হবে না।
দর্শক, আপনারা তো শুনলেন, আসলে সে আসলেই ছোট মানুষ, খুবই ছোট মানুষ। তো আমরা আসলে তার নাম গোপন রাখলাম, ছবিও আমরা তাকে দেখালাম না। তবে এই যে ও যেন সঠিক বিচার পায়, সঠিক যেন বিচার পায়, এর জন্য আপনাদের মূল্যবান মতামতের প্রয়োজন এবং আমরাও চাবো দেশের প্রচলিত আইনে এই শুরুর বিচারটাই, আজকে যদি সে বাধা না দিত বা এসে যদি চিৎকার না দিত, যখন তার সাথে পারেনি তখনই তো চিৎকার দিয়েছে, যদি চিৎকার না দিতে পারতো, মুখে যদি কোনোভাবে যদি মুখ ছাপিয়ে ধরতে পারতো, তাহলে কিন্তু ওই শয়তানের আসল উদ্দেশ্য হাসিল করে এখান থেকে বের হয়ে যেত। যেহেতু আল্লাহর রহমত রয়েছে, যে কারণে মেয়েটি বেঁচে গেছে, কিন্তু এর দৃষ্টান্তমূলক শাস্তি চাই। আমরা শুনেছি উনি সাবেক নেতা এবং বর্তমানে দেশের এই পরিস্থিতিতে সে বিভিন্ন কমিটিতে ঢোকার জন্য চেষ্টা করতেছে, তাকে সাহায্য করতেছে কিছু লোক। আমরা চাই দেশের প্রচলিত আইনে যে দলেরই হোক বা যে দলই হোক, কোনো দল যেন তাকে এরকম অন্যায়কারীকে প্রশ্রয় না দেয়, তার যাতে দলের কোনো ডেপুটেশন নষ্ট না হয়। সুষ্ঠু বিচারের ক্ষেত্রে চেয়ারম্যান সাহেব, মেম্বার সাহেব, এলাকার গণ্যমান্য ব্যক্তিদের আমরা বলবো যে আপনারা এই অসহায় মেয়েটার সাথে থাকবেন, যেহেতু সে কোথাও বিচার না পেয়ে আইনের আশ্রয় নিয়েছে। আমরা চাবো যে আইন তাকে সহায় হবে এবং সঠিক গতিতে চলবে। তো এই বিষয়ে ওনার মার সাথে আমরা একটু কথা বলবো, আপনারা একটু শুনবেন।
আমি ওই এলাকায় থাকবার চাইছিলাম, বাসা অন্য থেকে ই করে, অন্য থেকে পাশে চেঞ্জ করে চাইছিলাম। তা মেয়েরে পাঠাই দিছি যে জিনিসপত্র নিয়ে এগা, গুছাইয়া নিয়ে এগা। মেয়ে গুছাবার গেছে। আমার মেয়া ঘরে আসাল, খালি ঘরে আসাল, হ্যাঁ, হলো যাইয়া, হলো নুর আলম, নুর আলম ওষুধের দোকান করে। হ্যাঁ, যাইয়া হলো আমার মেয়েরে জড়াইয়া ধরছে, জড়াইয়া ধইরা হলো গালে কামড় দিছে আর এই হাতে কামড় দিছে, খামচা খামচি করছে, পরে দাহা দা ফালাই দিছে। পরে আমার মেয়েরে শোয়াইয়া ও কাজ করবানি গান হইছে, পরে আমার মেয়ে চিৎকার দিছে, চিৎকার দিওনে পরে বাজারের মানুষ ব্যক্তি গেছে, পরে যাইয়া পরে দেখছে, পরে এলো আর আব্বু গেছে, আর আব্বু দেখছে, ব্যাকে দেখে পরে আবার মেম্বারে, পরে মেম্বারে গেছে, মেম্বারে যাইয়া পরে তার নাকি জানি কি কইলো, কানাকানি কইলো, কানাকানি করলো, কি জানি করলো, কইরা এই নুর আলমের সাথে আর এলো পাপন, পাপন দুইজন, কি কানে কানে জানি কি কইলো, কোনের মধ্যে পরে আমার বাপের পায়ে বলে ধরে যায় যে, "হ, আমি আবার কাজ করছি, আমি তোমার পায়ে ধরে মাপ চাই।" হ্যাঁ কইছে যে, "পায়ে ধরে মাপ চাই না না, এলো, হ্যাঁ, আমরা আইনে যাবো।" এক মানুষ জানাজানি হইছে, পরে আমার কাছে ফোন দেয় নাই, কয় চাচার কাছে ফোন দিছে। আমার কানে কানে জানি কি কইলো, পরে হ্যাঁ, টেকা পয়সা মান দিছে, দিলে পরে আর মেম্বারের কথাগুলো না, পাপনের কথাগুলো না। আমার মেয়েরে মাথা কথা রাতাইলো, পরে আমার মেয়েরে কয় যে, "জাগা, জাগা, গাড়িতে জাগা, গাড়িতে উঠে, উঠে জাগা।" পরে আমার জামাইরে, আমার মেয়েরে গাড়িতে উঠাই দিল, আমার মেয়ে আর জামাই আমার গাড়িতে আইয়া পড়লো। মেম্বারে কইলো যে, "জাগা, তোরা যা, আমরা যা করার নাকি করমুনি, এটা নিয়ে আর ই করিস না, আমরা এ নিয়ে মিটামুনি।" কাছে কইস না, এটা যা করার নাকি আমরা করমুনি, কেউ জানি শোনে না। পরে আমাকে ওই কইয়া, পরে ওই কইয়া গাড়িতে উঠাই দিছে, আমার মেয়েরে, আমার স্বামীরে উঠাই দিছে। তারা আইয়া পড়ছে, আইয়া পড়লে পরে তো আমরা বিচার পাই নাই কে, বিচার পাই নাই কে, আমরা যে কোর্টে আইছি, কোর্টে আইয়া আমরা মামলা করছি, আমরা বিচার চাই, ন্যায় বিচার চাই আমরা। হুমকি দিতেছে যে হ্যাঁ হ্যান কইছে, ওরা কইস না, ওরা কইস না, ওরা কইলে পরে ওরা করমু, আঙ্গ ময়তা এলাকায় যাবার দিব না, আবার দিব না, এ করবার দিব না। পরে আমরা টাঙ্গাইল একখানে রইছি, একখানে আইবার পরে আমরা কোর্টে আইয়া কেস করছি। পরে ওখানকার কেস করছি দেখে পরে আমার হুমকি দিতেছে যে তো গবা করমু, হেবা করমু, তোরা কেস করলি, ই করলি, তোরা এটা তো কইছে যে আমাকে কাছে যাই না, কেস করলি না, করলি, কেস করলি না, আমরা এটা মিঠাবার ছিলাম। তা মিঠাবার নিগে আগে মিঠাইলো না, আগে মিঠাইলো না, পরে আমরা থানায় এসে কেস করবার নিগে ওখানে হুমকি দিতেছে যে ওরা করমু, হেরা করমু, ওবা করমু, তোরা হলো কেস মিঠে। কেস উঠানির নিগে হুমকি দিতেছে। মেলা মানুষ খাড়াইছে, বাজারের মানুষ মেলা মানুষ খাড়াইছে, তাকে টাকা দিয়ে ঘুষ দিয়ে ঘুষ খাওয়াইয়া, তো এই কারণে আমি মামলা করছি। এলাকায় যাবেন, এলাকায় যাইয়া সত্য ঘটনা আপনারা শুনবেন, এলাকার মানুষের কাছে শুনবেন যে সত্য ঘটনা প্রকাশ করবেন, প্রকাশ করেন।
আচ্ছা, আপনি এখন কি চাচ্ছেন?
আমি বিচার চাই, আমি বিচার চাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার পরিচয়টা বলেন।
আমি মোহাম্মদ আইয়ুব খান, ময়থা জঞ্জিনা বাজার কমিটির সাধারণ সম্পাদক, বণিক সমিতি এবং মালিক সমিতিরও।
আচ্ছা, এই বাজারের মোতালেব, অর্থাৎ ডাকনাম মোতাল নামে একজন নাইট গার্ড আছে।
জি।
আপনাদের দীর্ঘদিন ধরে এই বাজারে সে নাইট গার্ডের চাকরি করতেছে।
জি।
তার কি কোনো সমস্যা আছে আপনাদের এই দীর্ঘদিন নাইট গার্ডের চাকরি করার সময়ে?
জি।
তার নামে কি কোনো অভিযোগ আছে?
না, না, তার নামে কোনো অভিযোগ নাই।
সে এমনি সৎ, নিষ্ঠাবান?
সৎ, ভালো, ভালো, ভালো ছেলে।
আচ্ছা, এই নাইট গার্ডের মেয়ে রীতা, 17 বছর বয়স, গত 28 তারিখ তার বাসায় তাকে জনৈক এক ব্যক্তি, এই এলাকার সাবেক হয়তো কোনো দলের নেতা, তাকে ধর্ষণ করার চেষ্টা করেছিল।
জি।
এই বিষয়ে আপনি কতটুকু জানেন?
এ ব্যাপারে আসলে আমি সেইভাবে জানি না। আমি বিকাল টাইমে শুনছি যে ওদের নাকি মাল সামানা নিতে আসছিল, বাসায় গেছিল, সে মেয়ে বলছে যে আমাকে ধর্ষণ করার জন্য জোরালোভাবে ধরছে। এটা নিয়েই কথা হয়েছে, এই পর্যন্তই আমি জানি আর কি।
পরবর্তীতে ওই ঘটনার পরে, ঘটনার পরে নাকি ওই মোতালেব, অর্থাৎ মোতাল সাহেবের, যে আপনাদের এখানে আপনাদের আন্ডারে নাইট গার্ডের চাকরি করেছে, তাকে নাকি চাকরিচ্যুত করা হয়েছে?
জি। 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 না, না, তাকে চাকরিচ্যুত করা হয় নাই, সে বহাল তবিয়তে চাকরি করতেছেন, নাইট গার্ড হিসাবে আছে। এবং গত 2 দিন আগে বাজার কমিটি একত্র বসে বর্তমান যে দুইজন নাইট গার্ড ছিল, দুজনকে বলা হয়েছে দোকানদার অনেকে টাকা টুকা দিতে চায় না বিধায় যে আপাতত তোমরা 2-3 দিন অপেক্ষা করো, টাকার ব্যবস্থা যদি করতে পারে আমরা আবার তোমাদের রাখবো। সেটা ওই ঘটনার সাথে কোনো জড়িত না, সম্পৃক্ত না।
আপনি বললেন, এইমাত্র বললেন যে না, উনি ফুলতবিতে আছে।
হ্যাঁ, চাকরি করে, চাকরি করে।
কিন্তু আবার আপনিই বললেন যে 2 দিন যাবৎ অন্যজনে টাকা উঠাচ্ছে।
না, কার টাকা কেউ ওঠায় না, মানে 2 দিন যাবত আমরা নাইট গার্ডটা স্টপ রাখছি, সব নাইট গার্ডই যে কজন ছিল সবাইকে স্টপ রাখছি আর কি।
চাকরিচ্যুত না?
না, চাকরিচ্যুত না।
আপনারা যে কোনো কারণবশত।
হ্যাঁ, কারণবশত সবাইকে, সবাইকে, শুধু তাকে না, সবাইকে।
এখানে কয়জন আপনাদের এখানে?
দুজন।
একদম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার পরিচয়টা বলেন।
আমি ময়থা নতুন বাজারের সাবেক সেক্রেটারি। আমার নাম জাকির হোসেন পাপন।
আপনি ব্যবসায়ী?
জি, আমি ব্যবসায়ী।
আচ্ছা, নামেই।
জি।
একটা অভিযোগ করেছেন আমাদের কাছে, সেটা হলো যে ঋতু নামে একটা মেয়ে, অর্থাৎ এই বাজারের নাইট গার্ড মোতালেব, তার মেয়ে, ডাক নাম হলো মোতাল, আছে তো একজন, তাই না?
জি, আছে।
আচ্ছা, উনার মেয়ে গত 28 তারিখ তারা বাসা চেঞ্জ করার সময় যখন বাড়ির ভিতরে সে মাল সামানো উঠাইতেছিল, সেই টাইমে এই এলাকারই নুরুল আমিন নামে এক ব্যক্তি তার বাসায় ঢুকে তাকে ধর্ষণ করার চেষ্টা করেছিল। সেই বিষয়ে আপনি কতটুকু জানেন?
আমি আসলে স্পটে আমি দেখি নাই, তো আমি দোকানে ছিলাম। মেয়ের বাবা আইসা আমাকে ডাক দিয়ে নিয়ে গেছে যে আমার মেয়ে আপনাকে ডাকে। তো আমি ওর মেয়ের ওখানে গেছি, যাওয়ার পর ওর মেয়ে কান্দা দিয়ে বলতেছে যে ভাই, ডাক্তার সাহেব আমার এই ই করছে,
কি করছে বলেন?
মানে আমার শরীরে টাচ করছে, বা আমি অনেক জোরাজুরি করার পরে, হ্যাঁ, চেষ্টা করছে বা জোরাজুরি করার ই করছে। আমি তখন মানে ডাক চিৎকার পারছি, ডাক চিৎকার পারার পরে আমার সাইড দিছে। তো আপনারা আছেন, আপনারা এটার একটা বিচার করেন। তো যা হোক, তারপর আমি মেয়েটারে মাথা কথা দাঁড়াতেইয়া বলছি যে ঠিক আছে, তুমি এই ব্যাপারটা এই বন্ধ রাখো, এগুলো আমাদের লোকজন আছে, আরও কমিটি আছে, এটা আমি হ্যাঁ, মীমাংসা করার একটা চেষ্টা আমি করেছিলাম।
মীমাংসা করার
আসলে ওইভাবে মীমাংসা দেখানো হয় নাই।
এখন কি মীমাংসার প্রক্রিয়া অধীন আছে না?
এখন মানে হ্যাঁ, মামলা হয়েছে, দুই পক্ষের সাথে একটু কথাবার্তা হইতেছে।
মামলা হয়েছে? এরা তো এই এলাকার, ওরা তো মনে হয় এই এলাকার না, ওরা দূরে থেকে এসে এখানে থাকতো বা অন্য পাশের গ্রামে?
না, না, আমাদের এলাকারই। জি, পাশের গ্রামের, পাশে।
আপনারা মীমাংসা করতে গিয়েছিলেন?
জি।
মীমাংসা করতে চেয়েছেন তো আপনি?
জি।
ভিকটিমের কথা যদি সত্যিই নাই হয়, আর যে আসামি তারও যদি অপরাধ নাই থাকে, তাহলে আপনি মিটাইতে যাবেন কেন? এই বিষয়টা আপনি মিটাইতে চাইলেন কি ব্যাপারে?
না, যেহেতু মেয়ে ওখানে আমাদের কাছে বলছে, বলার পরে এটা সবাই হয়তো বুঝতে পারছে যে না, ঘটনা হয়তো একটু হইলেও সত্য আছে, ওই হিসাবে।
আপনি কি মনে করেন যে এই ঘটনার কিছু হইলেও সত্য আছে?
আমি যতটুকুটা বুঝলাম ওই মেয়েটার কথায় যে হয়তো কিছু হতে পারে বা হয়েছে এই ধরনের।
মেয়ের গালে হাতে যে কামড় দিয়েছে, কামড়ের চিহ্ন যে রয়েছে সেটা তো আপনি দেখেছেন, আপনাকে তো অবশ্যই দেখেছেন।
না, ওটা দেখছি আমি, কিন্তু ওটা কি কামড়ের দাগ বা অন্য কোনো দাগ, এটা তো আসলে আমি মানে সাথে থেকে যে দেখা, ওটা তো আমি দেখি নাই।
না, আপনি দেখেছেন?
হ্যাঁ, দাগ দেখেছি। এখন আমরা এলাকাবাসী বা বাজার কমিটি যারা আছে, এলাকাবাসী যারা আছে, আমরা এটা একটা মীমাংসার লক্ষ্যে আমরা আলাপ আলোচনা চালাচ্ছি।
কোনো দলীয়ভাবে কি এখানে কোনো প্রভাব খাটানো হচ্ছে?
দলীয়ভাবে এর মধ্যে মানে তা না, উনি একটা দল করে, এখন দলের থেকে কতটুকু প্রভাব উনি খাটাইতেছে এটা আমি সঠিক আমি জানি না। বা
কোনো হুমকি টুমকি প্রদর্শন করছিলেন কিনা?
না না না, আমরা কোনো হুমকি টুমকি কোনো কিছু দেই নাই বা আমরা বলি নাই।
যে তার বাপের চাকরি খাওয়ার ব্যাপারে এরকম কোনো কিছু বলছেন?
না না না, এটা সম্পূর্ণ মিথ্যা কথা।
ঠিক আছে, ধন্যবাদ।
জি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার পরিচয়টা আগে একটু বলেন আমাদের।
প্রথমত আমার পরিচয়টা দেই, সেটা হলো আমার পরিচয় হচ্ছে আমি ১ নং ফুলকি ইউনিয়নের ৫ নং ওয়ার্ড মেম্বার সুমন সরকার জামাল।
সুমন সরকার জামাল, বাসাইল উপজেলা, টাঙ্গাইল জেলা।
টাঙ্গাইল জেলা।
আমরা আপনাদের যে ময়থা একটা এলাকা আছে, ময়থা এলাকার নতুন বাজার এলাকায় গত ২৮ তারিখে প্রীতা নামে একটি মেয়ে ধর্ষণের হাত থেকে রক্ষা পায় আর কি। ধর্ষণ করার চেষ্টা করা হয়েছিল এমন অভিযোগ আছে এবং একটা মামলা হয়েছে। তো ওইখানে আপনি হয়তো টাইম টু টাইম আপনি ছিলেন না, কিন্তু পরবর্তী সময় বিষয়টা আপনি জানেন এবং কি সমাধান করে দেওয়ার চেষ্টাও করেছেন। এই বিষয়ে আপনি কি জানেন? এটা টোটাল বিষয়টা।
আসলে মূলত যে মেয়েটা, ওই যে মেয়েটা, ও আমার দু সম্পর্কের আত্মীয়, তথাপি আমাদের বংশীয় এক সম্পর্কের আত্মীয়, প্লাস ময়থা সাদুলিপাড়ার ওনার বাড়ি। আর উনি মূলত থাকতো ওই বাবা বা দাদার যে বাড়ি ছিল ওইটা ভিটামাটি কর্তৃক যে বাড়ি ছিল ওটা বিক্রি করে দাদা এখান থেকে চলে গেছে পাহাড়ে। আর এই যে মেয়েটা, মেয়ের বাবা সহকারে আমাদের এই বাজারেই এক বাসাতে উনি ভাড়া থাকতো।
আচ্ছা, মেয়েটা তো নাবালিকা, এটা তো জানেন, সব বয়স 18-র নিচে।
হ্যাঁ, সম্পর্কে যেহেতু বললাম আমার আত্মীয়, অবশ্যই নাবালিকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই, হ্যাঁ বলেন।
আর বিষয়টা আমি যদিও এই ঘটনাস্থলে ছিলাম না, আমি পরবর্তীতে যখন আমি আসি তখন মেয়েটা কাদা অবস্থায় আমার কাছে এসে প্রথমত দেয় বিচার। যেহেতু আমি এই ওয়ার্ডের একজন মেম্বার, আর মেম্বার হিসেবে, অ্যাজ এ মেম্বার হিসেবে তার প্রথমত দায়িত্ব যদি কোনো ব্যক্তি আসে তার কাছে অন্তত কি হয়েছে কি বিষয়াদি সেই সম্বন্ধে আমি পর্যবেক্ষণ করি বা ইনভেস্টিগেশন করি।
আর ওই মেয়েটা আমার যা বলছে, ওই আমাদের বাজারের একজন পল্লী চিকিৎসক, নাম হচ্ছে মোহাম্মদ নুরুল আমিন ডাক্তার সাহেব, বাড়ি সম্ভবত নেদার। যেমন এই মেয়েটা, যে মেয়ের নাম বললেন, এই মেয়েটা আইসা অবজেকশন দিছে যে নুরুল আমিন ডাক্তার সাহেব বাসায় ভিতরে ঢুকে নাকি তার সাথে অনৈতিক কার্যকলাপ করছে। সো সেই বিদায় এখন আমি তো আর আসলে নিজ চোখে দেখি নাই।
আচ্ছা, ওর গালে হাতে যে কামড়ের দাগ ছিল এটা তো আপনি দেখেছেন, যেহেতু আপনাকে কমপ্লেন করছে নিশ্চয়ই এই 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 দাগের কথা বা এই কামড়ের কথাও আপনাকে বলছে।
আসলে বিষয়টা হয়তো আপনার ওই এমন হয় না যে হুড়াহুড়ির সময় পিছন থেকে বা দরা বা এটার কারণে হয়তো বা ডাক হতে পারে। কাছে উনি বিচার দিচ্ছে যে মেয়েটা আমার সাথে এরকম একটা দস্তাদস্তি পর্ব হয়েছে, একটা বিচার দিছে আমার কাছে।
হ্যাঁ, আচ্ছা।
আমি একটা পর্যায়ে তো যেভাবেই হোক এটা একটা মিউচুয়ালের বিষয়ে আমি চেষ্টা করি। তো এমন তো অবস্থাতে তারপরে মেয়েটা ওই ওই পরক্ষণেই আমি যা তার মীমাংসার লক্ষ্যে এই যে এই সমঝোতাটা করে দেওয়া হয়েছে, সে মেয়েটা মানে নাই। পরবর্তীতে যায় হয়তো মেয়েটা টাঙ্গাইলে
সমঝোতা বলতে ওনাকে দিয়ে মাপও তো চাওয়াইছেন, মাপ চাওয়াইছেন না ইয়ের দিয়ে, ওই
হ্যাঁ, ওই মেয়েটা,
নুরুল আমিন দিয়ে তো ওদের কাছে মাপও চাওয়াই দিয়েছিলেন আপনারা।
এটা এক পর্যায়ে হয়েছিল, নেতারা এটা এই করছিল।
মাপ চাওয়ার কারণটা কি?
এখন হ্যাঁ বলেন।
আমি বলি, না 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 না, আপনারা ওখানে মিউচুয়াল করার লক্ষ্যে ওই যে নুরুল আমিন সাহেব ওনার বাবার কাছে বা ওনার কাছে ক্ষমা চেয়ে বিষয়টা মিউচুয়াল করার চেষ্টা করছে, মাপ চেয়েছিল তো আপনাদের উপস্থিতিতেই মাপ চেয়েছে, ক্ষমা চেয়েছে।
হুম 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 হুম
আপনি কি জানেন যখন মাপ চায় মানুষ তখন সে ভুক্তভোগী হয়েই মাপ চায়, মানে বা অপরাধী হলেই, অপরাধ করলেই সে মাপ চায়।
অন্তত আমি এইটা আমি নিজের থেকে বুঝি যে এমনিতেই তো কেউ মাপ চায় না, কোনো না কোনো কারণবশত হয়তো কারণ আছে বিদায় মাপ চাইছে, নইলে ওই পরিস্থিতিতে কেন?
না না না, মাপ চেয়েছে কারণ আপনারা জানেন যে কোনো, তো আমি যদি অপরাধ না করি আমি তো মাপ চাইতে পারি না, তার মানে এনিথিং রং একটা কিছু ঘটেছে আর কি, যেটা আপনারা উপলব্ধি করেছেন।
তো একটা পর্যায়ে দেখা গেছে তারপরে মেয়েটা এখান থেকে চলে গেছে তার ফ্যামিলি সহকারে। পরবর্তীতে যাওয়ার পরে হয়তো সেটা কোর্টে অথবা কোনো টিভিতে নিউজ বা এই করছে, এটা আমি এই বিষয়ে আমি ততটা অবগত না।
কোর্টে একটা মামলা হয়েছে, হ্যাঁ মামলা হয়েছে নারী শিশু নির্যাতন দমন আইন একটা মামলা হয়েছে, 9-এর খ এর কত ধারা যেন, তো এটা হয়েছে মনে হচ্ছে আমার মনে হয় 64 4 তারিখে মামলাটা করেছে।
মামলা হয়েছে না?
যাই হোক, মামলা মামলার গতিতে চলবে।
হুম।
তারা আমাদের জাতীয় সাংবাদিক নির্যাতন প্রতিরোধ ফাউন্ডেশনের সকল সাংবাদিক বরাবর, অর্থাৎ সভাপতি সেক্রেটারি মানে প্রতিনিধি, তাদের বরাবর একটা দরখাস্ত চেয়েছে। সে ন্যায় বিচারের লক্ষ্যে আমরা তদন্ত করে সঠিক তথ্য পত্র পত্রিকা, ইলেকট্রনিক্স মিডিয়া সহ সকল মিডিয়ায় যেন প্রকাশ করে তার পাশে থাকে। তো এই বিষয়ে আপনি কি চাচ্ছেন?
আমি সর্বপ্রথম একটা বিচারক হিসেবে একটা কথাই বলবো, এটা আমার ১ নং ফুলকি ইউনিয়ন, এখানে দলমত নির্বিশেষে সকল মানুষের একটা কথাই বলবো, এই দেশ বাংলাদেশ, এই দেশে আমরা যেমন আমরা একটা ওয়ার্ড মানে মেম্বার, আমি চাচ্ছি আমার ওয়ার্ডকে আমি স্বচ্ছ সচল, এই ওয়ার্ড সুন্দরভাবে একটা পরিবেশগত দিক নিয়ে।
আপনি নাগরিক বা এলাকার প্রতিনিধি হিসাবে আপনি নিজেও তো চান যে অন্যায় যে করেছে তার যেন সাজা হোক।
অবশ্যই,
তাই না? সে যতটুকু অন্যায় করেছে তার সাজা যেন ততটুকুই হোক। দলবল নির্বিশেষে অন্যায়কারীকে প্রশ্রয় আশ্রয় তো আপনি অবশ্যই দেবেন না, যেহেতু আপনি নিরপেক্ষ একজন লোক এবং কি এলাকার ভোটে, জনগণের ভোটে আপনি নির্বাচিত একজন মেম্বার। তো আপনি এখন কি চাচ্ছেন?
আমি এই ঘটনার সুষ্ঠু তদন্ত করে একটা ন্যায় নীতির সাথে যেন একটা সঠিক বিচার, সেই মেয়েটা, হ্যাঁ, অপরাধী যেই হোক সে যেন হ্যাঁ, শাস্তি অবশ্যই শাস্তি পায়,
অপরাধী যেই হোক, শাস্তি পায়, অপরাধীরা শাস্তি পায়, ভিকটিম যারা আছে তারা যেন ন্যায় বিচার পায়।
ইয়েস।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার পরিচয়টা বলেন।
আমি মোহাম্মদ নুরুল আমিন, মানে পল্লী চিকিৎসক, ময়থা নতুন বাজার। আমি এখানে প্রায় 15 থেকে 16 বছর যাবত এই পেশায় নিয়োজিত।
আপনার বিরুদ্ধে আর কি রীতা নামে একটা মেয়ের একটা অভিযোগ যে গত 28 তারিখে আপনি তাকে বাসায় একা পেয়ে ধর্ষণ করার চেষ্টা করেছিলেন। এটার আসলে এই বিষয়টা সম্বন্ধে আপনার মতামতটা কি?
এটা সম্পূর্ণ ভিত্তিহীন। শুধু আমি না, এই বাজারের যারা দোকানদার বা কাস্টমার যারা এলাকার, তাদের কাছেও আপনি জিজ্ঞেস করেন।
তাদের কাছে জিজ্ঞেস করে তো আর আমরা পাবো না, কারণ হইল ওই টাইমে তারা কেউ ওই ঘরের ভিতরে ছিল না।
কথা হলো যে একটা মানুষ, একটা মেয়ে যদি অনর্থক একজন মানে দোষী সাব্যস্ত করে, এই বাংলাদেশের কোনো আইনে আছে কিনা যে তার কথাই এই একটা লোক দোষী সাব্যস্ত হয়?
হয়েছে যে যেদিন ঘটনা সেদিন আপনি তার বাসায় গিয়েছিলেন কিনা?
হ্যাঁ, আমি গিয়েছিলাম। মেয়েটা এই বাজারে কিছু দুষ্ট লোকের কাছে এটা কমপ্লিট।
বাজারের কিছু দুষ্ট লোক বলতে আপনি পাপন সাহেব যে ব্যবসায়ী আছে, আমি বলি ওনার কাছেও তো কমপ্লেন করছে, তাহলে কি উনিও দুষ্ট লোক?
না, পাপন হ্যাঁ, না, উনি তো দুষ্ট না, খালি উনি তো না, আরো তো কিছু লোক।
দুই একজন দুষ্ট লোকের নাম বলেন তো।
না,
হ্যাঁ, নাম বলেন।
ওটার নাম আছে ওদের এটা নাম।
আচ্ছা, এই বিষয় নিয়ে তারা এলাকায় একটা মীমাংসা করার চেষ্টা করেছে।
মীমাংসা সে তো ওই মেয়েটা তো আমার মেয়ের থেকেও ছোট, তার যে বয়স আর আমার যে বয়স, মীমাংসা তেমন কিছু না। সে আসছে, তার মাথা গতার হাতায় দিয়ে আমি দিয়ে দিছি, ওটা অলরেডি চলে গেছে।
ঘটনা যদি একটু সত্য না হয় তাহলে মীমাংসা প্রশ্নটা আসে কেন?
না না, এতদিন আপনি 17 বছর রইলেন, এতদিন আপনার নামে কমপ্লেন করলো না, হুট করে 28 তারিখে কমপ্লেন করলো।
আমি তো মীমাংসা
এর কারণটা কি?
ওই যে তাদেরকে তাড়াই দেওয়া হয়েছে, ওখানে ইসলামের মধ্যে আমিও এক নম্বর সাক্ষী আছি। আমরা ওইটা তাড়াই দেওয়ার ওটা ভূমিকা আমারও ছিল।
রুমের ভিতরেই।
কটা দিয়ে গেছিলেন রুমে? তখন সকাল 9টা 10টা এরকম হবে।
আচ্ছা, ওই মেয়েটি চিৎকার দিছে নাকি?
না, না, আমি আমার কানে আসেনি, বা আমি তো ওইখানে তেমন বেরোও করি না।
আচ্ছা, ও যে অভিযোগ করছে আর গালে হাতে কামড়ের যে অভিযোগ, যে দাগ রয়েছে, যেটার ছবি রয়েছে, সেটা কি?
না না, ওটা কিচ্ছু না। আর
না না, দাগ আর ছবি তো রয়েছে, সেই বিষয়ে আপনি কি বলেন?
না, ওটা সম্পূর্ণ মিথ্যা। আমি
আর শরীরে তো স্পট আছে।
স্পট আছে, ওটা আমি দেখি নাই বা বাজারে কেউ দেখে নাই।
হ্যাঁ, অভিযোগ যে আপনি কামড় দিচ্ছেন বা এরকম।
অভিযোগ, হ্যাঁ, অভিযোগ দিতে ওটা আমি যাই। হ্যাঁ, আর আমি আর একটু কথা বলি, অ্যাডভান্স কথা বলি আমার।
আর আরেকটা বিষয় বললি আমি, আপনি মসজিদে গিয়ে কি বলেছিলেন?
আচ্ছা, ওইভাবে বলি নাই যে এই বাজারে আমার গ্রামের আরো 2-3 জন ছেলে থাকে, আমরা ওই নির্ধারিত থেকে তিনজন লোক এই বাজারে ব্যবসা করি। তা আমার এই মানে ব্যবহারে আমার যে অসহায়তার সময় ওরা আমার কাছে আসে নাই। আমি শুধু এই কমপ্লেনটাই দিছি মুসল্লিদের কাছে যে ওরা যদি বেকারে পড়তো তাহলে আমার ভূমিকা কি ছিল।
আপনি তো ইতিপূর্বে একটা রাজনীতির সাথে সম্পৃক্ত ছিলেন,
আমি অবশ্য একটা রাজনীতির সাথে সম্পৃক্ত আছি
এখনো আছেন?
এখন, মানে খুবই যে সক্রিয়তা না, সাপোর্ট করি আর কি।
হ্যাঁ, এর আগে আপনি পদে ছিলেন
না, আমি তেমন কোনো পদে নাই, বর্তমানেও নাই, আমি একটা দল সাপোর্ট করি।
তো সেই দলের কিছু লোক আপনাকে এই বিষয়ে সহযোগিতা করতেছে কি?
না না, দলের ডাইরেক্ট দলের কোনো প্রভাব এখানে নাই। তবে আমার যে দুই চারজন বন্ধু বান্ধব তারা ওই দলের সাথে সম্পৃক্ত, তারা ডাইরেক্ট দলের কোনো প্রভাব এখানে। তো আমার এই কেসটা তো চলমান।
আপনি বললেন যে কামড়ের দাগ কেউ বাজারে কেউ দেখে না, এটা কি সত্যি?
এই ধরনের বাজারে জিজ্ঞেস করেন ওটা তো আমি তো আর ওইটা দেখি না কামড়ের দাগ এটা
না, একটু আগে আপনি বলছেন যে কামড়ের দাগ বাজারে সবাই জিজ্ঞেস করেন কেউ দেখে নাই।
না, ওটা আমি বলতে পারবো না।
না না, কামড়ের দাগ বাজার দেখবে কেন?
আর আমি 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 যেটা বলি
কামড়ের দাগ বাজারে দেখবে না, আর ঘরে যদি সে একা থাকে ওই টাইমে বাজারে কেউ সাক্ষী থাকবে না। ঘরের ভিতরে যে ঘটনা ঘটছে তারা দুইজন ছাড়া আর কেউ বলতেও পারবে না।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
আর একটু আরো কথা ছিল তো আমার।
টাঙ্গাইল বাসাইল উপজেলার ফুলকি ইউনিয়নের চেয়ারম্যান বিজু আহমেদ মুঠোফোনে আমাদের এই বিষয়ে জানায়, সেটা আপনারা শুনুন।
হ্যালো।
হ্যালো, আসসালামু আলাইকুম।
আসসালাম।
বিজু ভাই।
হ্যাঁ, কে বলছিলেন?
আমি বলছিলাম টুটুল, সাংবাদিক, চিনছেন? টাঙ্গাইল থেকে।
জি বলেন, কি খবর, ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ রাখছে ভালো। আচ্ছা, যে আপনাদের এলাকায় আর কি ময়থায় যে ওই যে নাইট গার্ড মোতালের একটা মেয়ের একটা দরখাস্ত দিচ্ছিল, আমরা গেছিলাম ওখানে, সবারই সাক্ষাৎকার নিয়ে আসছি, আপনার সাথে আসলে দেখা ওইভাবে করতে পারি নাই।
কি খবর? জি।
তো এই বিষয়টা আপনি কতটুকু জানেন কি আসলে বিষয়ে?
আমি জানি যে ঘটনা যেটা শুনলাম, আমার মেম্বার ছিল ওই নুরুল আমিন ডাক্তার, ওই যে ওই মেয়ের ঘরে ঢুকছিল, পিছন দিয়ে জড়াই ধরছে, ওই চিকরা চিকরি করছে, তার মানুষ জড় হয়েছে, আমার লোকাল মেম্বার আসছিল, ওদেরকে লাঠি ঘুষি দিছে, তারপরে পালাই গেছে, এটুকুই আমি জানি।
জি জি।
আর ইয়ার বাইরে আমি কিছু জানি না। আমার কাছে সালিশের জন্য কেউ আসে নাই, বিচারের জন্য কেউ আসে নাই, কোর্টে মামলা হয়েছে, এটুকু জানি। ঠিক আছে?
হ্যাঁ, বুঝতে পারছি। এটা নাকি আবার আপনি মিটিয়ে দেওয়ার চেষ্টা করতেছেন, এরকম কিছু শুনলাম আর কি।
না, আমার ওই ধরনের কোনো নাই। ওই নারী নির্যাতন সন্ত্রাসী কোনো আপোষ পরিষদে হয় না, বিদ্যুৎ চেয়ারম্যানের পরিষদে। ঠিক আছে?
ওইটাই ওইটাই ওইটা জানেন কিনা আমি সেটা জানার চেষ্টা করলাম আর কি। এটা তো
না, আপোষ কেন আপোষ করতে চায় আমি জানি না, আমার নলেজে নাই।
প্রিয় দেশবাসী এবং রেমিটেন্স যোদ্ধা প্রবাসী যারা এতক্ষণ ধৈর্য সহকারে আমাদের সাথে ছিলেন, তাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখলেন বাসাইল উপজেলার ফুলকি ইউনিয়নের ময়থা নতুন বাজার এলাকায় একটি নাবালিকা ধর্ষণের চেষ্টা হয়েছিল। তার আমরা এলাকায় গিয়েছিলাম। এই যে যে বাড়ি দেখতেছেন, যে দুটি দোকানের মাঝখানে একটা গেট দেখা যাচ্ছে, এটা এই গেটের ভিতরে পিছনে বাসাই আসলে এই মেয়েরা থাকতো। বাসার মালিক প্রবাসী হওয়ার কারণে, বাসার মালিক এখানে কেউ না থাকার কারণে তালা মারা, আপনাদের দেখাতে পারলাম না। তো আপনারা যাদের অভিযোগ দিয়েছে তাদের কণ্ঠে আপনারা কথা শুনলেন। আসলে নুরুল আমিন দীর্ঘদিন এখানে দোকান করার সুবাদে দোকানদারদের সাথে বাজার কমিটির সাথে জড়িত থাকার কারণে তাকে একটি সাপোর্ট দেওয়ার চেষ্টা অবশ্য বাজার কমিটি করেছে, কিন্তু এরপরেও নিরপেক্ষ থাকার চেষ্টা করেছে, সাপোর্ট বলতে মিটিয়ে দেওয়ার চেষ্টা করেছে তাকে। আপনারা বাজার কমিটির সাবেক সেক্রেটারি পাপন এবং মেম্বারের বক্তব্য শুনেছেন, সেক্রেটারির বক্তব্য শুনেছেন। এতে আপনাদের মূল্যবান মতামত প্রকাশ করবেন। এছাড়াও যারা রয়েছে এলাকায় বাজার কমিটি তথা এখানে ওই নুরুল আমিনের সাথে যারা রয়েছে তারা বর্তমান প্রভাবশালী থাকার কারণে কেউ ক্যামেরার সামনে এসে মুখ খুলে কথা বলতে পারেনি। তবে ঘটনাটা যে ঘটেছে এটা সত্যতা মিলেছে। তো যাই হোক, আমরা চাবো সঠিক ইনভেস্টিগেশন, সঠিক তথ্যের ভিত্তিতে কর্তৃপক্ষ, যেহেতু মামলা হয়েছে, যারা এই দায়িত্বে রয়েছেন, তারা যেন সঠিক তদন্তের মাধ্যমে সত্য তুলে ধরে আনে এবং দোষী যারা যেন শাস্তি পায়। এখানে যেন কোনো দল প্রভাব না ফেলে। একজন অসহায় মেয়ে, তাদের বাড়ি ঘর আসলে দুনিয়ায় নাই, বাবা নাইট গার্ডের চাকরি করে। সর্বোপরি তারা অসহায়। আপনারা জানেন যে অসহায়ের পাশে কেউ থাকে না, যারা বিত্তবান তাদের পাশেই সবাই থাকে। তো আমরা চাবো বর্তমান সময়ে যারা রয়েছেন, বর্তমান সময়ে যারা দেশের পরিচালনা করতেছেন এবং বিভিন্ন বৈষম্য যেখানে রয়েছেন, যারা হস্তক্ষেপ করতেছেন, যারা বৈষম্য বিরোধী, তারা অবশ্যই চাবেন যে নিরপেক্ষভাবে এই অসহায় মেয়েটি যেন তার সঠিক বিচার পায়। তো দর্শক, আজকের মতো এখানেই বিদায় নেব। আবারও আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো জায়গায়, অন্য কোনো সংবাদে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।